বুধবার বহরমপুরের কুতবাপুকুর এলাকায় নিবেদিতা গ্রুপ অফ ইনস্টিটিউশনের বহরমপুর ক্যাম্পাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এদিন সপরিবারে ভিত পুজোয় উপস্থিত থাকলেন নিবেদিতা গ্রুপের সদস্যরা। মুর্শিদাবাদের জলঙ্গি থেকে দু হাজার তিন সালে যাত্রা শুরু। লক্ষ্য ছিল মুর্শিদাবাদের প্রান্তিক এলাকায় শিক্ষা বিস্তার করা এবং সেখানকার তরুণ প্রজন্মের জন্য শিক্ষার মাধ্যমে কর্মসংস্থান করা। শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা মনের ভালো লাগার তাগিদে, জানালেন মুর্শিদাবাদের ভূমিপুত্র এবং সংস্থার কর্ণধার গৌতম সরকার। শিক্ষার প্রসারের সাথে স্বাস্থ্যের উন্নতি, এমনটাই মূল লক্ষ্য। এখন যে চারাগাছের ছবি দেখা যাচ্ছে, ভবিষ্যতে তা মহিরুহ হয়ে উঠবে। এখানে তৈরি হবে এডুকেশনাল হাব, জানালেন সন্তু সরকার। এখানে শিক্ষাই হলো সর্বশ্রেষ্ঠ গন্তব্য, এই ভাবধারা নিয়ে বহরমপুর শহরের অদূরে কুতবাপুকুর এলাকায় জেলা তথা রাজ্যের শিক্ষা মানচিত্রে অন্যতম জায়গা করে নিতে পা রাখল নিবেদিতা গ্রুপ অফ ইনস্টিটিউশন।
আমরা নিবেদিতা গ্রুপ আমি দু হাজার তিন সাল থেকে প্রতিষ্ঠাতে দিয়েছি। আমরা মুর্শিদাবাদের এক প্রান্তিক জলঙ্গি ব্লক থেকে আমাদের যাত্রাপথ শুরু। আমাদের প্রথম থেকে লক্ষ্য ছিল প্রান্তিক এলাকায় শিক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করা, সেই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ এইরকম একটা অনুন্নত ডিস্ট্রিক্টে যাতে ইয়াং জেনারেশান শিক্ষার মধ্যে দিয়ে কর্মসংস্থান পায়, সেই জায়গাটাকে ফুটিয়ে তোলা। সেই উদ্দেশ্যে দু হাজার তিন সাল থেকে যে আমরা শুরু করেছিলাম যাত্রাপথ, সেই যাত্রাপথে শিক্ষা এবং বহরমপুরে আমাদের যে নিবেদিতা হেলথ কেয়ার স্বাস্থ্যতে আমরা পা রেখেছি। সেই সঙ্গে সঙ্গে আজ দু হাজার চব্বিশের শেষ লগ্নে আমরা বহরমপুরের সন্নিকটে উপকণ্ঠে আমরা একটা এডুকেশনাল হাব, অর্থাৎ যেখানে আমাদের স্কুল থাকবে, নার্সিং ট্রেনিং থাকবে, পলিটেকনিক থাকবে, ভেটেরিনারি সায়েন্স কলেজ থাকবে, ল কলেজ থাকবে, এই রকম একটা এডুকেশনাল হাব তৈরি করতে চলেছি, যাতে শিক্ষার প্রসারের সঙ্গে সঙ্গে এই ডিস্ট্রিক্টের প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান আমরা করতে পারি। এই আমাদের উদ্দেশ্য। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া আমরা যেরকম স্বাস্থ্যের মধ্যে আছি, শিক্ষা প্রতিষ্ঠান আমরা বেসিক্যালি আমরা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানটাকে অন্তরের ভালো লাগা, সেই জায়গাটা আপনার কোনো কিছু দিয়েই পরিবর্তন করা যায় না। তাছাড়াও আমরা বিভিন্ন দিকে ধরুন সমাজসেবার মধ্যেও আছি, কিন্তু আমাদের বেসিক হচ্ছে শিক্ষা।
শিক্ষার প্রসার, সেই সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের উন্নতি, এটা আমাদের বেসিক উদ্দেশ্য। সেই জায়গা থেকে শুরু করে আমরা বিভিন্ন মানে রকম প্রতিষ্ঠান ইতিমধ্যে গড়ে তুলেছি। আপনারা জানেন জলঙ্গিতে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং বহরমপুর বাস স্ট্যান্ডে আমাদের যে নিবেদিতা হেলথ কেয়ার, সেখানেও এই জেলার অগণিত মানুষ ওখানে কর্মসংস্থান হয়েছে। তো শুধু শিক্ষা নয়, আজকের দিনে যেটা সব থেকে বড় ক্রাইসিস একটা শিক্ষিত যুবক যুবতীর কাছে, যে শিক্ষার শেষে তাদের একটা কাজের ব্যবস্থা। তো সব দিকে চিন্তাভাবনা রেখে শিক্ষার মান উন্নয়ন করা এবং কর্মসংস্থান, এই বহরমপুরের যে সন্নিকটে আমাদের যে ক্যাম্পাস, আমরা আশা রাখছি আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এখানে প্রায় তিনশো থেকে পাঁচশো যুবক যুবতীর কর্মসংস্থান এখানে হবে এবং সেই সঙ্গে সঙ্গে কিছু নিত্য নূতন এবং পেশাভিত্তিক আমরা কোর্স এখানে চিন্তাভাবনা করছি। বেসিক বুনিয়াদি শিক্ষা বা স্কুল, ইন্টারন্যাশনাল লেভেলের স্কুল থেকে শুরু করে কারিগরি শিক্ষা, হাতে কলমে শিক্ষা, সরকারি বিভিন্ন স্কিম, সেইগুলোকে কাজে লাগিয়ে আমরা একটা skill education, technical education, professional education, paramedical studies, law college, varied পুরোপুরি মানে পেশাভিত্তিক কোর্সের দিকেই আমরা এখানে গুরুত্বটা দিচ্ছি, যাতে আগামী দিনে অনেক যুবক যুবতী তারা কর্ম সম মানে নিজের স্বনির্ভর হয়ে উঠতে পারে, এটাই উদ্দেশ্য। আজকে সেই উদ্দেশ্য সাফল্যমণ্ডিত করার জন্য এখানকে দেখতেই পাচ্ছেন একটা চারা গাছের সিম্বল দেওয়া হয়েছে, মানে এখানে একটা বীজ পোঁতা হচ্ছে। আগামী দিনে এটাই মহিরুহ হয়ে তৈরি হয়ে দাঁড়াবে। এখানে একটা মেগা এডুকেশনাল হাব তৈরি হতে চলেছে বহরমপুরের সন্নিকটে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।